শ্রমিক সংকট মোকাবেলায় নতুন করে ৫ লাখ ‘ওয়ার্ক পারমিট ভিসা’ ইস্যু করবে ইতালি। গত ৩০শে জুন দেশটির মন্ত্রিসভার এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। বার্তা সংস্থা রয়টার্স জানায়, বৈধ অভিবাসন চ্যানেল সম্প্রসারণের কৌশলের অংশ হিসেবে ইতালি এ সিদ্ধান্ত নিয়েছে। ২০২৬ থেকে ২০২৮ সাল পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নের বাইরের নাগরিকদের জন্য নতুন কর্মভিসা ইস্যু করা হবে। আগামী বছর মোট ১,৬৪,৮৫০ জনকে অনুমতি দেওয়া হবে। এরপর ধাপে ধাপে ২০২৮ সালের মধ্যে মোট ৪,৯৭,৫৫০ জন নতুন কর্মভিসায় ইতালি যেতে পারবেন। প্রায় ৩ বছর আগে ডানপন্থী জোটের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের পর থেকে প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ভিসা নীতি সহজ করে আসছেন। বিপুল বিদেশি শ্রমিক নিয়োগে এটি তার দ্বিতীয় পদক্ষেপ। সরকার এরই মধ্যে ২০২৩ থেকে ২০২৫ সালের মধ্যে ৪,৫০,০০০-এরও বেশি অভিবাসীর জন্য পারমিট ইস্যু করার সিদ্ধান্ত নিয়েছে। নতুন কর্মীদের প্রবেশের অনুমতি দেওয়ার নিয়মের পাশাপাশি মেলোনি অবৈধ আগমনকারীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছেন। প্রত্যাবর্তন দ্রুততর করার এবং ভূমধ্যসাগরে অভিবাসীদের উদ্ধারকারী দাতব্য সংস্থাগুলোর কার্যক্রম নিয়ন্ত্রণের পদক্ষেপ নিয়েছেন তিনি। মন্ত্রিসভার বিবৃতিতে বলা হয়েছে, সামাজিক অংশীদারদের দ্বারা প্রকাশিত চাহিদা এবং পূর্ববর্তী বছরগুলোতে জমা দেওয়া ওয়ার্ক পারমিটগুলোর জন্য প্রকৃত আবেদনগুলো বিবেচনা করে কোটা নির্ধারণ করা হয়েছে। ব্যবসার চাহিদা পূরণ করে এবং বাস্তবসম্মত হওয়ার লক্ষ্যে এমন একটি কর্মসূচি হাতে নেওয়া হলো। বয়স্ক জনসংখ্যা এবং হ্রাসপ্রাপ্ত জন্মহার ইউরো অঞ্চলের শ্রমিক সংকট তীব্র করে তুলেছে। তাই ইতালি সহ বহু দেশ ভিসা নীতি সহজ করে দক্ষ শ্রমিক প্রবেশের অনুমতি দিচ্ছে। অভিজাত ভবন, সুরম্য গির্জা এবং মনোমুগ্ধকর সমুদ্র সৈকতের জন্য ইতালি পর্যটকদের প্রথম পছন্দ। বিশ্বের যত বিখ্যাত ভবন রয়েছে তার সিংহভাগ রয়েছে ইতালিতে। প্রাচীন ও ঐতিহ্যবাহী রোম এই আকর্ষণীয় দেশটির রাজধানী। তাই অনেকের কাছে ইতালি ভ্রমণ স্বপ্নের মতো। ইতালির দক্ষিণ পশ্চিম অঞ্চলে সমুদ্রের তীরে গড়ে ওঠা ছোট্ট একটি শহর, নাম ক্যালাব্রিয়া। এখানে লোকসংখ্যা খুবই কম। ছোট্ট এই শহরে মাত্র ৩,০০০ লোকের বসবাস। তার চেয়েও অবাক করার কথা, এই শহরে গিয়ে বসতি করলেই সেখানকার প্রশাসন থেকে আপনাকে দেওয়া হবে ২৮ থেকে ৩০ হাজার ইউরো, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় ৩৫ লক্ষ টাকা। জানা গেছে, ছোট্ট শহর ক্যালাব্রিয়ার জনসংখ্যা বাড়াতে এবং শহরের অর্থনৈতিক হাল আরও চাঙ্গা করে তুলতেই সেখানকার প্রশাসন এমন লোভনীয় উদ্যোগ নিয়েছে। তবে বিপুল পরিমাণ অর্থের বিনিময়ে ক্যালাব্রিয়ায় এসে পাকাপাকিভাবে থাকার আর্জির পেছনে রয়েছে বিশেষ কিছু শর্ত। যারা ক্যালাব্রিয়ায় বাড়ি কিনে থাকতে চান তাদের বয়স ৪০ বছরের কম হতে হবে। এছাড়া নতুন শহরে এসে তাকে নিজের একটা ব্যবসা চালু করতে হবে। ক্যালাব্রিয়ায় থাকার জন্য আবেদন করলে আপনাকে অনুমোদনের ৯০ দিনের মধ্যে সবকিছু প্রস্তুত করে সেখানে যাওয়ার জন্য তৈরি থাকতে হবে। ক্যালাব্রিয়ার প্রায় ৭৫ শতাংশের বেশি অঞ্চল জুড়ে ৩২০টি সম্প্রদায়ের মানুষ বসবাস করে। ২০২১-এর পরিসংখ্যান অনুযায়ী এই অঞ্চলের জনসংখ্যা ৫,০০০-এরও কম। এই পরিস্থিতি ক্যালাব্রিয়ার প্রশাসনের কাছে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। বলা যায়, জটিল এই পরিস্থিতি থেকে মুক্তি পেতেই ক্যালাব্রিয়ার প্রশাসন এমন সিদ্ধান্ত নিয়েছে।